লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
রাত আর দিন ভাই, রাত আর দিন, মধুমতি লবণে আছে আয়োডিন।
মধুমতি শরীরের রোগ প্রতিরোধ করে।
মধুমতি ঝকঝকে, লবণ খাঁটি ভাই, লবণ খাঁটি মধুমতি।
তফাৎটা তাই রাত আর দিন।
আয়োডিনযুক্ত লবণ মধুমতি।
তুমি হাসলে যেন হৃদয় জুড়ে শীতল হাওয়া বইল, তোমায় ছুঁয়ে পেলাম জীবনের আশ্বাস, সেই তো প্রথম প্রেমের আলাপ। Fizz up, fizz up, fizz up, fizz up.
সাদা স্নিগ্ধ বেলি ফুলে মিষ্টি সুবাস ভরা, ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া আহা। বেলি ফুলে কোমল পরশ, হৃদয় পাগল করা, ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া আহা।
পরিবারের সবার সৌন্দর্য সাবান।
ক্যামেলিয়া আহা। রোদে পুড়ে যায়, ভেজে বরষায়, শীতে তো কথাই নেই, রূপ তারে চায়।
ইমোলিন সমৃদ্ধ দিব্যস্নো ত্বক রাখে কোমল মসৃণ, সব ঋতুতে সারাদিন।
দিব্যস্নো আছে সেই ভরসায়, একে একে 12টি মাস কেটে যায়।
গ্রীষ্ম বর্ষা শীতে দিব্যস্নো।
চাল, মসুরের ডাল, লবণটা কি?
আফামনি, গুণে ভরপুর, ওজনটাও 1 কেজি ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
চেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা দিনি, পাইতা পাইতা কিনি, চেনে প্রতিজন মোল্লা লবণ, চেনে প্রতিজন মোল্লা লবণ।
আলো আলো।
কাট! আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো, অলিম্পিক, অলিম্পিক ব্যাটারি।
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন। Olympic battery.
Nippon হাজির।
আহা, রঙিন নিপ্পন, 14 আর 16 ইঞ্চি, চমৎকার ডিজাইন, ছবি ঝকঝকে, আওয়াজ স্পষ্ট। কেন? আছে double speaker, remote control, multi system, audio video in and out.
আরো আছে।
জানি জানি, 1 বছরের গ্যারান্টি।
তাহলে বলুন, নিপ্পন ভালো টেলিভিশন নিপ্পন।
রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে। রূপসীর রেশমি চুলে দোলে গো কে দোলে, চুলের ওই মেঘ কাজলে দোলে গো কে দোলে।
চুলের অলংকার, রূপের অহংকার, কেয়া বিশুদ্ধ নারিকেল তেল।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স।